স্ক্রিনে যে মহিলাটাকে দেখতে পাচ্ছেন সে কিন্তু একটা মডেল। গতকালকে Sheikh Hasina র জন্মদিনে সে কেক কেটেছে এবং এমন একটা জায়গায় কেক কেটেছে যেখানে প্রকাশ্যে Sheikh Hasina কে জুতার মালা পরানো হয়েছে, যেখানে Sheikh Hasina র ছবিতে থুতু নিক্ষেপ করা হয়েছে। ওইরকম একটা জায়গাতে প্রকাশ্যে এসে এই মহিলা বা এই মেয়েটি কেক কেটেছে। কী পরিমাণ সাহসী সে, হ্যাঁ। এবং সে যে ভাইরাল হওয়ার জন্য কাজ করছে সেটা কিন্তু তার কথাবার্তা বা তার কর্মকাণ্ডে বোঝা যাচ্ছে। শাহবাগের মতো একটা জায়গায় যেখানে এখন Awami League এর কেউ নাই, Awami League এর পক্ষে কথা বলার মতো একটা মানুষকেও আপনি পাবেন না, বা Sheikh Hasina র পক্ষে কথা বলবে এমন একটা মানুষও নাই। সেখানে যদি কেউ এসে এভাবে প্রকাশ্যে কেক কাটে, সে তো আসার আগে গাড়িতে ওঠার সময় তো তাকে গণধোলাইয়ের শিকার হতে হবে। সে যদি এই নিয়তি নিয়ে আসে যে তাকে কেক কাটতে হবে, শাহবাগে এসে কেক নিয়ে আসে, তাহলে তো তার অবস্থান শাহবাগে হবে না, তার অবস্থান হাসপাতালে হবে। কিন্তু এই মহিলাকে কেউ কিছু করে নাই, সে সোজাসুজি রিক্সাতে উঠে শাহবাগে এসেছে এবং কেক কেটেছে। তো তার সাহসের তো প্রশংসা করতে হয়, কিন্তু সে যে ভাইরাল হওয়ার জন্য এখানে এসেছে সেটা তার কর্মকাণ্ডের মাধ্যমে বোঝা যাচ্ছে। এই মহিলা মূলত Awami League এর কাছ থেকে সহানুভূতি পাওয়ার জন্য, Awami League এর পক্ষ থেকে সুবিধা নেওয়ার জন্য, সে ভাইরাল হওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে সে এভাবে প্রকাশ্যে কেক কেটেছে। এবং সে যেখানে Awami League এর দুর্নীতিগুলোকে সে প্রশ্রয় দিয়েছে, সেখানে সে দুর্নীতিকে বলতেছে ভালোবাসা। Awami League বিগত 16 বছরে যে দুর্নীতি করছে, সেই দুর্নীতিকে সে বিশ্বাসঘাতকতা, মানে সে ভালোবাসা বলতেছে। তো তার মাথায় কী রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে তার কথাবার্তায়। তো এই মহিলা যদি ভাইরালও হয়, সে কিন্তু বেশি দিন টিকে থাকতে পারবে না, বা সে তার ভাইরালের কাজ, মানে যে উদ্দেশ্যে সে ভাইরাল হতে চায়, সবাই তো ভাইরাল হতে চায় কিসের জন্য? ফেমাস হওয়ার জন্য, মানুষ যাতে তাকে চিনে এবং সে যাতে অর্থ সম্পদের মালিক হতে পারে। তো সে এরকম কিছুই হতে পারবে না। সে শুধুমাত্র কয়েকদিন হাইলাইটে থাকবে, কয়েকদিন সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে কথা হবে, তারপরে সবাই তার কথা বন্ধ করে দিবে এবং সেও কিন্তু চুপ থেকে যাবে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে তাকে নিয়ে যখন মানুষ কথা বলবে তখন সে আলোচিত সমালোচিত হবে, আর যখন মানুষ কথা বাদ দিয়ে দিবে তার 2 টাকারও দাম থাকবে না। এরকম অনেকজনের সাথেই হয়েছে, ভাইরাল হয়েছে কিন্তু সে তার মাথার মধ্যে কিছু না থাকার কারণে সে কিছু করতে পারে নাই। তো এরকমই হচ্ছে এই মহিলা। এই মহিলা যদিও মডেল, কিন্তু তাকে তার কথাবার্তার মাধ্যমে বোঝা যাচ্ছে সে মডেল না, সে তো কাজের বুয়ার হওয়ারও যোগ্যতা রাখে না। যেখানে তাকে রিক্সাওয়ালা রিক্সা থেকে নামিয়ে দিয়েছে, যেখানে পথ শিশুরা তাকে হেনস্থা করতেছে, তাকে শরম দিচ্ছে, লজ্জা দিচ্ছে, সেখানে পথ শিশুদের সাথে সে কথা বলতে পারতেছে না সঠিকভাবে, সেখানে সে ভাইরাল হয়ে কী করবে? কিছুই করতে পারবে না। তার মাথার মধ্যে কিছু নাই, তার মাথার মধ্যে শুধু গোবর রয়েছে, যে কারণে সে ভাইরাল হয়েও সে তার ভাইরালের সুযোগটাকে সদ্ব্যবহার করতে পারবে না। তো ভাইরাল হওয়ার দরকার নেই। আপনি যদি সত্যিকার অর্থে কোনো একটা রাজনৈতিক দলকে ভালোবাসেন, তাহলে সেটা আপনার নিজস্ব ব্যাপার, নিজস্ব স্বাধীনতা, আপনি ভালোবাসতেই পারেন। তো সেটার জন্য আপনাকে প্রকাশ্যে এসে এভাবে সবার সামনে এসে, মিডিয়ার সামনে এসে কেক কাটতে হবে কেন? আপনি তো ঘরে বসেই কেক কাটতে পারতেন, আপনাকে তো এভাবে প্রকাশ্যে আসতে হতো না। এই ভাইরালের কোনো দাম নেই। আপনি যদি সত্যিই ফেমাস হতে চান তাহলে আপনাকে এভাবে কাজ করে ভাইরাল হতে হবে না। আপনার মধ্যে যদি মাথায় কিছু থাকে তাহলে আপনি এমনিতেই ভাইরাল হয়ে যাবেন, ঠিক আছে? আর এই ভাইরাল হয়ে আপনি কিছু করতেও পারবেন না, কারণ আপনার মাথার মধ্যে কিছু নেই। আগে মাথার মধ্যে কিছু নিয়ে আসেন, তারপর ভাইরাল হতে আইসেন।